আপনাকে চেয়ারম্যান করেছেন কি সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন দেখেন আমরা চাই এলাকার মানুষ শান্তি আছে শান্তি যেন থাকে আমরা মানুষের পাশে দাঁড়াব এবং আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বিভিন্ন প্রকল্প করেছে সেই প্রকল্পগুলি বাস্তবায় হয় এবং সাধারণ মানুষ যেন ফ্যাসিলিটি পায় এবং মানুষ যেন নাই পায় সেকার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী করেছে আমরা চাই মানুষ হয়ে মানুষের কাজ করব এটি আমার উদ্দেশ্য আমরা চাই সকলকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাজকে তুলে ধরা এবং আমরা যে ভালো কাজ করছি সেগুলোকে তুলে ধরা এবং মানুষকে মানুষকে বোঝানো এলাকাতে অশান্তি না হয় শান্তি যেন থাকে এলাকায় এই আমাদের সবচেয়ে বড় কাজ হবে আমরা পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন সকলকেই বলছি অনুরোধ করছি সকল মিলে আমরা আমাদের যার নেতৃত্ব আছে সকল নেতৃত্বকে নিয়ে আমরা এলাকায় শান্তি বজায় থাকে एक्टर चेष्टा है